Hello guys, welcome and welcome back to my channel P R Vlog and Recipe. কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খুব easy sandwich. তোমরা কি সহজে বাড়িতে হাতের সময় কম থাকলে খুব সহজে কিভাবে sandwich তৈরি করবে আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। খেতেও কিন্তু বেশ টেস্টি, দেখতে তো দেখেছো কতটা সুন্দর হয়েছে, তার সঙ্গে খেতে কি বলবো দুর্দান্ত। তোমরা যদি চাও হাতের সময় কম তো এইভাবে অবশ্যই করে নিতে পারো এবং বাচ্চাদের টিফিনেও কিন্তু বেশ ভালো লাগবে। যেটা দেখো চিজ sandwich বলতেই পারো, খেতেও কিন্তু বেশ সুন্দর। দেখেছো ভিতরটা পুরো একদম রসালো, উপর থেকে দেখো ড্রাই, খেতে খুবই সুন্দর। তো এটি তৈরির জন্য আমি কী কী নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এটি তৈরির জন্য আমি নিয়েছি কিছুটা ব্রেড, এই যে আমি চার পিস ব্রেড দিয়ে এটা তৈরি করেছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো এটা তৈরি করে নিও। নেক্সট দেখো ব্রেডগুলোর এই যে ব্রাউন অংশ আছে, ব্রাউন অংশটা বাদ দিয়ে করব। তোমরা যদি মনে করো ব্রাউন অংশ সমেত করবে সেটাও করতে পারো, এটা অপশনাল, তোমাদের ইচ্ছে। নেক্সট দেখো এই যে এইভাবে একটা ছুরির সাহায্যে আমি সুন্দর করে ব্রাউন অংশটা বাদ দিয়ে জাস্ট মিডিলের অংশটুকু নিয়ে করব, তার জন্য এই যে রেডি করে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, দেখতে দেখতে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, জাস্ট দেখে চলে যেও না। দেখো আর একটা এইভাবে কেটে নিচ্ছি, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। খেতে কিন্তু সত্যি বেশ সুন্দর হয়েছিল। চলো ব্রেডগুলো আমার সবকটা রেডি করা হয়ে গেছে, ব্রেডগুলো আমি প্লেট আউট করে নিচ্ছি এইভাবে। দেখো দেখেছো কতটা সুন্দর হয়েছে। তোমরা চাইলে কিন্তু ব্রেডগুলো হালকা একটু ওভেনের মধ্যে সেঁকে নিতে পারো, তাহলে কিন্তু খেতে আরও বেশি টেস্টি হয়, সুন্দর একটা ফ্লেভার আসে। আর দেখো আমি নিয়েছি এটা কি বলো তো, বুঝতে পারছো? আজ বুঝতে না পারলে আমি বলে দিই, এটা হচ্ছে সীতাভোগ। সীতাভোগ দিয়ে আমি আজকে তৈরি করবো এই স্যান্ডউইচটা। তার জন্য দেখো আমি ফার্স্ট দিয়ে দিলাম ব্রেডের মধ্যে এই যে টমেটো কেচাপ বা টমেটো সস, যেটা তোমার বাড়িতে অপশনাল, যেটা থাকবে সেটাই দেবে। তোমরা চাইলে মিওনিজও একটু করে দিতে পারো। মিওনিজ যেহেতু আমার বাড়িতে ছিল না তাই আমি এটা দিয়ে করে দিলাম। টমেটো সস দিয়ে দিয়েছি দুটো ব্রেডের মধ্যে, দেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ করে এই যে সীতাভোগ। দেখো মিষ্টি মিষ্টি sandwich অনেকেই খেতে পছন্দ করে, তো এইভাবে তোমরা কিন্তু বাড়িতে যে কোনো মিষ্টি থাকলে সেটা দিয়েও করে দিতে পারো। দেখেছো? দেখো নেক্সট আমি এর মধ্যে অ্যাড করে দিলাম চিজ। আমি আমলের চিজ নিয়েছি, যেটা দেখো একটা গ্রেটার সাহায্যে এইভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি ওপর থেকে। এটা একটু বেশি করে দিলে খেতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে এবং বেশ ভালো লাগে। তো আমি গ্রেট করা এই যে স্যান্ডউইচের মধ্যে দিয়ে দিলাম চিজ। চিজটা মন খুশি যত ইচ্ছা তোমরা দেবে তত কিন্তু খেতে সুন্দর হবে এবং সফট হবে ভিতরটা। দেখো আমি ভর্তি করে প্রায় দিয়ে দিলাম, দিয়ে আর একটা করে ব্রেড দিয়ে উপর থেকে এইভাবে একটু প্রেশার দিয়ে চাপ দিয়ে দেখো বসিয়ে দিচ্ছি। ধার বরাবর একটু জল দিয়ে দিলাম যাতে সুন্দরভাবে প্রেস করা যায় সেট করার জন্য। এই যে দেখো দেওয়ার পর এইভাবে একটু প্রেস করে ভালো করে চেপে দিতে হবে যাতে স্যান্ডউইচটা আলাদা হয়ে না যায়, একটার সঙ্গে একটা খুব ভালো করে লেগে থাকে তার জন্য। দেখো তো রেডি হয়ে গেছে। চলো এরপর ওভেনের মধ্যে গিয়ে একটা কড়াই বসিয়ে সুন্দর করে একটু সেঁকে নেব, তাতে কিন্তু খেতে আরও বেশি সুন্দর হবে। বাটার দিয়ে জাস্ট একটু সেঁকে নিতে পারলেই কিন্তু দারুণ স্বাদ আসে। দেখো ওভেনের মধ্যে একটা কড়া বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বাটার। দেওয়ার পর ব্রেডগুলো দিয়ে লো ফ্লেমে খুব উল্টে পাল্টে এদিক ওদিক দেখো একটু ফ্রাই করে নেব। দেখো দেখেছো ওই যে কালারটা যখন ব্রেড তার ব্রাউন কালার হয়ে আসবে সেই পর্যায়ে ওভেন থেকে নামিয়ে নেব। দেখো ওভেনটা কিন্তু এখানে লো ফ্লেমে করতে হবে, নইলে ব্রেডগুলো নষ্ট হয়ে যেতে পারে বা পুড়ে যেতে পারে। দেখো দেখেছো কতটা সুন্দর কালারটা এসেছে না, বেশ ভালো লাগছে দেখতে। লো ফ্লেমে এটা একটু আস্তে আস্তে ফ্রাই করলে ভিতরের যে আমরা চিজটা দিয়েছি সেটা কিন্তু খুব সুন্দরভাবে লিকুইড ফর্মে চলে আসবে। তাই আমি এটাকে লো ফ্লেমে রেখে আমি এটা করে নিচ্ছি। তোমরা চাইলে মাইক্রোওয়েভে করতে পারো, যেটা খেতে কিন্তু আরও ভালো লাগবে। তো দেখো এইভাবে একটু উপর থেকে হালকা করে প্রেশার দিয়ে দিয়ে খুব ভালো করে একটু গোল্ডেন ব্রাউন কালার করে ফ্রাই করে নেবে। দেখেছো খেতে কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আর হ্যাঁ, দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, করে আমার পাশে থেকো। আর তোমরা বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করো কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তো অবশ্যই ফেসবুক থেকে ফলো করে দিও, যাতে আমার পেজটা ভবিষ্যতে এগিয়ে যেতে সাহায্য করে। দেখো দেখেছো। এরপর ওভেনটাকে বন্ধ করে দিয়ে আবারও কিছুক্ষণ এদিক ওদিক করে নিয়ে প্লেট আউট করে নেব। দেখো দেখেছো। চলো দেখাই। আর উপর থেকে একটু আবারও গরম গরম থাকা অবস্থায় একটু চিজ উপর থেকে ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম। এটা অপশনাল, এটা তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। আমি জাস্ট ডেকোরেশনের জন্য যাতে দেখতে আরও সুন্দর হয় বা কালারফুল হয় তার জন্য এটা অ্যাড করলাম। দেখো খেতে কিন্তু বেশ সুন্দর, আবারও বলছি সত্যিই তাই। দেখো উপর থেকে কতটা সুন্দর হয়েছে। এরপর একটা ছুরির সাহায্যে জাস্ট পিস করে নেব এইভাবে। খুব কম সময়ে হয়ে যাবে না, তোমরা কিন্তু ইজিলি এটা ট্রাই করতে পারো। মাত্র পাঁচ মিনিটে কিন্তু এটা রেডি করে নিতে পারবে। এইরকম স্যান্ডউইচ বাড়িতে থাকা যে কোনো মিষ্টি দিয়েই তোমরা এটা করতে পারো। জাস্ট দেখো, চলো এইভাবে একটু পিস করে নিই। পিস করে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি প্লেট আউট করে আবারও, তাহলে তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর হয়েছে। দেখো দেখেছো ভিতর থেকে কতটা সুন্দর লাগছে দেখতে। আরও নতুন কিছু sandwich recipe তোমাদের যদি জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে জানিও, তাহলে আমি সেটাও ট্রাই করব। বাট নতুন কিছু তবে বেশি ভালো লাগে খেতে, জিনিসটা খাওয়াও হবে এবং ট্রাই করাও হবে। দেখো চলো প্লেট আউট করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। জীবনে চলার পথে কিন্তু অনেক বাধাই আসবে, সেই বাধার মাঝেও যদি আমরা এইভাবে এগিয়ে যেতে পারি তাহলে কিন্তু বেশ ভালো হয়।
আর অবশ্যই কিন্তু তোমরা সাপোর্ট করো, সাপোর্ট করে পাশে থেকো, তবেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো, নইলে কিন্তু সম্ভব নয় বন্ধুরা। দেখো এরপর ওপর থেকে আবারও আমি ডেকোরেশনের জন্য দুটো ছোট্ট ছোট্ট এই যে কালো জাম দিয়ে দিলাম, কালো জাম মিষ্টিগুলো বা পান্তুয়াও বলতে পারো। দেখো উপর থেকে আবারও দিয়ে দিলাম একটু চিজ, যেটা দেখতে সৌন্দর্য হবে তার জন্য, আর কিছুই না। এগুলো জাস্ট অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। তো চলো দেখেছো কতটা সুন্দর লাগছে। বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দিতে পারবো, বা এখনকার বাচ্চারা কিন্তু প্রচুর পরিমাণে চিজ খেতে ভালোবাসে, সেই চিজ দিয়ে যদি এরকম একটা রেসিপি বানিয়ে দিতে পারো তারাও কিন্তু খুব খুশি হবে। চলো ভিতরটা জাস্ট দেখাই। ও ওয়াও, দেখেছো কতটা সুন্দর সুন্দর একটা ফ্লেভারও আসছে, যেটা তোমরা কিন্তু বুঝতে পারছো না, বাড়িতে তোমরা ট্রাই করলেই বুঝতে পারবে কতটা সুন্দর। জাস্ট দেখো, রেডি টু সার্ভ। বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।